নমস্কার বন্ধুরা, আজকে বানিয়েছিলাম একটা নাম না জানা মাছের ঝোল। তোমরা এই মাছটা দেখে যদি কেউ চিনতে পারো তাহলে আমাকে কমেন্ট বক্সে জানিও তো এই মাছটার নামটা কি। তো এই ঝোলটা বানানোর জন্য প্রথমে ওই মাছটা ভালো করে কেটে বেছে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। তারপর কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল গরম করতে দিয়ে তাতে ওই মাছগুলো একে একে করে ভেজে তুলে রাখবো। মাছগুলো ভাজার সাথে সাথে একটা মশলার পেস্টও করে নেব। পরিমাণ মতন হলুদ গুঁড়ো, নুন, ঝালের জন্য ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটা ছোট টুকরো আদা ভালো করে গ্রেট করে ওইগুলো ভালো করে আমি জলে গুলে রেখেছিলাম। এবার মাছগুলো ভাজা হয়ে গেলে ওই মাছ ভাজার তেলেই আমি একটু গোটা জিরে এবং অল্প পরিমাণে কালো জিরে ভালো করে হাতে ঘষে ফোড়ন করে নিয়েছিলাম। আলু ফোড়নটা ভালো করে গন্ধটা ছেড়ে দিলে এবার আগে থেকেই আমি আলুগুলো লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম ধুয়ে। এবার ওই ধুয়ে রাখা আলুগুলো ভালো করে ভাজতে দেবো। লাল লাল করে বেশ খানিকক্ষণ ভেজে নেওয়ার পরে ওই গুলে রাখা মশলাটা দিয়ে আলুর সঙ্গে ভালো করে কষতে থাকবো। ভালো করে মশলাটা কষতে থাকবো এবং পরিমাণ মতন একটু যাতে মশলাটা না লেগে যায় তার জন্য পরিমাণ মতন একটু জল দিয়ে দেবো। আর ঝালের জন্য সামান্য দুটো মাত্র কাঁচা লঙ্কা দিয়ে দেবো, তোমরা তোমাদের ঝাল অনুযায়ী দিও। মশলাটা এবার ভালোভাবে কষানো হয়ে গেলে এবং মশলা থেকে বা তেল ছেড়ে দিলে পরিমাণ মতন ঝোল অনুযায়ী তোমরা তোমাদের পরিমাণ মতন গরম জল দিয়ে ভালো করে এবার ওই ঝোলটাকে ফুটতে দেবো। ঝোলটা এবার ভালো করে ফুটে গেলে তাতে ওই ভেজে রাখা মাছগুলো দিয়ে আবারও ঝোলটাকে ফুটতে দেবো এবং সাথে একটু ধনেপাতা কুচি দিয়ে এবার ওই ঝোলটা ভালো করে ঢাকা দিয়ে ফুটতে দেবো। মাছগুলো দিয়ে যখন ফোটাবো তখন বেশ খানিকক্ষণ ঢাকা দিয়ে ফোটানো হয়ে গেলে তারপরে গরম গরম ভাতের সঙ্গে তোমরা পরিবেশন করতে পারো এই আমার তরফ থেকে এই নাম না জানা মাছটা। তোমরা যদি জানো আমাকে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবে যে এই মাছটার নামটা কি। তোমরাও বাড়িতে একবার হলেও এইভাবে ঝোলটা বানিয়ে দেখো, দেখবে অসাধারণ খেতে লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই প্লিজ এবং অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। মাছের ঝোলটা খেয়ে তোমরা বাড়িতে করে খেয়ে কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।